আচ্ছা, এবার আমরা এমসিকিউর জন্য একটা শর্টকাট জিনিস দেখে ফেলি। হ্যাঁ, আমরা একটা ইলেকট্রনের চার্জ কত জানি সবাই, তাই না? বলতো একটি ইলেকট্রনের চার্জ কত? একটি ইলেকট্রনের চার্জ, একটি ইলেকট্রনের চার্জ আমরা জানি -1.6 into 10 to the power -19 coulomb. আশা করি এই চার্জটা আমাদের সবার মুখস্থ আছে। এটা কিন্তু মুখস্থ করা ওয়ান কাইন্ড অফ মানে ম্যান্ডেটরি, সবার থাকার কথা, থাকা উচিত। তাহলে যদি বলি দুইটি ইলেকট্রনের চার্জ কত হবে? দুইটি ইলেকট্রনের চার্জ হলো 2 into -1.6 into 10 to the power -19 coulomb, তাই না? যদি বলি পাঁচটি ইলেকট্রনের চার্জ কত, তাহলে 5 into -1.6 into 10 to the power -19 coulomb. এভাবে তুমি যতগুলো চার্জ হবে, যতগুলো ইলেকট্রন হবে, একটি ইলেকট্রনের চার্জ থেকে অত সংখ্যাকে গুণ করে দিলে অতগুলো ইলেকট্রনের চার্জ পাওয়া যাবে, তাই তো? এবার আমরা যদি বলি যে n সংখ্যক ইলেকট্রনের চার্জ কত, n সংখ্যক ইলেকট্রনের চার্জ কত? N into -1.6 into 10 to the power -19 coulomb, তাই তো? আশা করি কারো বুঝতে সমস্যা হচ্ছে না, একেবারেই সহজ, সিম্পল ঐকিক নিয়মের মতো। তাহলে দেখো n সংখ্যক ইলেকট্রনের, একটি ইলেকট্রনের চার্জ এত, দুইটার চার্জ এত, 2 2 ইন্টু এত, পাঁচটি ইলেকট্রনের চার্জ, 10টি বললে 10টি, n এর মান যদি 100 হয় তাহলে 100 গুণ এত হবে 100টি ইলেকট্রনের চার্জ। মানে যে কোনো সংখ্যক ইলেকট্রনের চার্জ আমরা এর সাহায্যে বের করতে পারি। n সংখ্যক ইলেকট্রনের charge n into এত। এবার এই যে চার্জ, এটা তো বড়, আমরা এটাকে চাইলে শর্টকাট করে ই লিখতে পারি। ই বলতে কি বোঝাচ্ছে এখানে? এখানে ই মানে হলো একটি ইলেকট্রনের charge -1.6 into 10 to the power -19 coulomb. এবার বলতো আমরা চার্জকে কি দ্বারা প্রকাশ করি? আমরা একদম চ্যাপ্টারের শুরুতে দেখেছি চার্জকে আমরা ক্যাপিটাল কিউ অথবা স্মল কিউ দ্বারা প্রকাশ করি। তাহলে n সংখ্যক ইলেকট্রনের চার্জ, এটাকে আমরা যদি স্মল কিউ দ্বারা প্রকাশ করি বা ক্যাপিটাল কিউ, তোমার যেটা ইচ্ছা, তাহলে চার্জ কিউ ইকুয়াল কি হয়ে যাচ্ছে? N E. এটা আমরা একটা সূত্র হিসেবে ব্যবহার করতে পারবো। এমসিকিউ তে অনেক সময় চলে আসে এটা। দেখো তো, যদি এভাবে আমরা চিন্তা করি, এখানে ই মানে কি? ই মানে হলো একটি ইলেকট্রনের চার্জ, এন মানে ইলেকট্রনের সংখ্যা। যদি বলা হয় ফর এক্সাম্পল আমার হাতের এই মার্কারটি, হ্যাঁ, বা এই মার্কারটি তো এখন পর্যন্ত চার্জ নিরপেক্ষ, বাট ধরে নাও যে কোনো একটি বস্তু, এই যে কোনো একটা অবজেক্টের মোট চার্জ হলো কিউ এবং ওই বস্তুটিতে 100টি ইলেকট্রন আছে, তাহলে ওই বস্তুর মোট চার্জ কত হবে? যদি 100টা ইলেকট্রন থাকে তাহলে বস্তুটির মোট চার্জ হবে 100 into -1.6 into 10 to the power -19 coulomb. এর সাহায্যে আমরা যে কোনো সংখ্যক ইলেকট্রনের চার্জ বের করতে পারি, বা একটি বস্তুতে কত পরিমাণে ইলেকট্রন জমা আছে বা একটি বস্তুতে কত পরিমাণে চার্জ জমা আছে সেগুলো কিন্তু বের করতে পারি।
চলো সিম্পল কিছু ম্যাথ দেখে ফেলি। দেখো কি বলা আছে, একটি বস্তুতে 10 to the power 12টি ইলেকট্রন রয়েছে, ওই বস্তুতে চার্জের পরিমাণ কত? তাহলে আমাদের কি দেয়া আছে? আমাদের দেয়া আছে এখানে একটি বস্তুতে ইলেকট্রন সংখ্যা মানে n, n equal কত? 10 to the power 12 t, এত টি ইলেকট্রন রয়েছে। আমরা জানি একটা ইলেকট্রনের charge -1.6 into 10 to the power -19 coulomb. ওই বস্তুতে চার্জের পরিমাণ অর্থাৎ q এর ভ্যালু কত? তাহলে আমরা কি জানি? আমাদের জানা আছে q equal ne, তাহলে 10 to the power 12 into -1.6 into 10 to the power -19 coulomb. তাহলে কতটি চার্জ থাকবে? 10 to the power 12 into 1.6 minus 1.6 into 10 to the power minus 19 coulomb. তাহলে ওই বস্তুতে মোট চার্জের পরিমাণ 0.0000016 কুলম্ব। ঠিক আছে, যদি আমরা এটাকে চাই বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশ করতে, অবশ্যই সেভাবেই করবে। দেখো কয়টা ডিজিট সামনে আগাচ্ছি, 1 2 3 4 5 6, 6টা ডিজিট সামনে আগাচ্ছি, তাহলে কি হয়ে যাবে? 1.6 into 10 to the power minus 6 coulomb. তাহলে আমাদের বলা যাচ্ছে একটি বস্তুতে যদি 10 to the power 12টি ইলেকট্রন থাকে, তাহলে ওই বস্তুতে মোট চার্জের পরিমাণ হবে 1.6 into 10 to the power minus 6 coulomb. এটা কিন্তু একটি ইলেকট্রনের চার্জের চেয়ে অনেক বড়। ওকে, এটি দেখো 3.2 into 10 to the power 19টি ইলেকট্রনের মোট চার্জ কত কুলম্ব? তাহলে আমাদের এখানেও ইলেকট্রন সংখ্যা দেওয়া আছে, অর্থাৎ এখানে n equal 3.2 into 10 to the power 19t, এতটি ইলেকট্রনের মোট চার্জ অর্থাৎ q এর ভ্যালু জানতে চাচ্ছে। তো আমরা কি জানি, আমাদের সূত্র কি? q equal হলো ne, তাহলে 3.2 into 10 to the power 19 into minus 1.6 into 10 to the power minus 19 এত। আচ্ছা, আগের প্রশ্নটায় কিন্তু মাইনাস চিহ্নটা আমরা ব্যবহার করিনি, সরি। হ্যাঁ, মাইনাস কেন থাকতেছে? কারণ ইলেকট্রনের চার্জ হলো ঋণাত্মক প্রকৃতির, অর্থাৎ মাইনাস কিন্তু থেকে যাবে। ওকে, এটা দেখি আমরা 3.2 into 10 to the power 19 into minus 1.6 into 10 to the power minus 19 coulomb equal হচ্ছে কত দেখো, মাইনাস 5.12 কুলম্ব। তাহলে এভাবে যে কোনো সংখ্যক ইলেকট্রন যদি আমাদের জানা থাকে, ওই ইলেকট্রন বা অতগুলো ইলেকট্রনের মধ্যে কি পরিমাণ চার্জ আছে তা আমরা সহজেই বের করতে পারি। বা একটি বস্তুর মধ্যে যদি ইলেকট্রন সংখ্যা দেওয়া থাকে, একটি বস্তুতে এতগুলো ইলেকট্রন আছে বলা থাকে, তাহলে ওই বস্তুর মোট চার্জের পরিমাণ কিন্তু সহজেই বের করতে পারি।
এখানে পরের প্রশ্নটা দেখো, পরেরটা একটু ডিফারেন্ট বলছে, ওই সেম আমাদের, বাট কি বলতেছে, একটি বস্তুতে -10 to the power 36 coulomb charge রয়েছে। তাহলে এখানে চার্জের পরিমাণ বলা আছে, অর্থাৎ কিউ বের করেছি আগের দুটো প্রশ্নে, কিউ এর solution বা কিউ এর মান বের করেছি আমরা, এখানে কিউ এর মানটা দেয়া আছে। ওই বস্তুতে কতটি ইলেকট্রন আছে, কতটি ইলেকট্রন অর্থাৎ n এর ভ্যালু জানতে চাচ্ছে। তাহলে কি করব আমরা, দেখো এখানে আমাদের কি কি দেয়া আছে, এখানে আমাদের দেয়া আছে একটি বস্তুতে চার্জের পরিমাণ অর্থাৎ Q equal -10 to the power 36 coulomb, ওই বস্তুতে কতটি ইলেকট্রন অর্থাৎ n এর ভ্যালু জানতে চাচ্ছে। তাহলে আমরা কি বলতে পারি, আমাদের জানা আছে Q equal ne বা n equal হয়ে যাচ্ছে কি Q by E। তাহলে Q এর ভ্যালু কত, -10 to the power 36, R E এর ভ্যালু -1.6 into 10 to the power -19 coulomb. তাহলে ক্যালকুলেশন করলে কি আসবে, 10 to the power 36, 10 to the power 36 divided by 1.6 into 10 to the power minus 19 coulomb equal আসছে 6.25 into 10 to the power 55 এতটি ইলেকট্রন রয়েছে। তাহলে দেখো একটি বস্তুতে যদি -10 to the power 36 coulomb charge থাকে তাহলে ওই বস্তুটিতে এতটি ইলেকট্রন রয়েছে। এগুলো খুবই সহজ, তোমরা এমনিতেই পারবে হয়তো, খুব বেশি কষ্ট হওয়ার কথা না, আশা করি সবাই বুঝতে পেরেছো। এক মার্কসের জন্য যদি কখনো এমসিকিউতে চলে আসে এগুলো তাহলে তোমাদের করতে হবে, সলভ করতে হবে। তাহলে আমরা যদি মনে রাখার জন্য আরেকবার দেখি, যদি কারো প্রয়োজন হয় একবার স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আর সূত্র যেটা আমরা তৈরি করলাম, এটা আসলে মানে সূত্র বলাটাও এত সহজ, যদি সূত্র বলি তাহলে এখানে কোনটা আসলে কি রিপ্রেজেন্ট করতেছে, কোন প্রতীক কি বোঝাচ্ছে, প্রয়োজনে একবার আমরা লিখে নিতে পারি। এখানে আমাদের ই দ্বারা কি বোঝাচ্ছে, এখানে ই দ্বারা বোঝাচ্ছে ইলেকট্রনের চার্জ, হ্যাঁ, বা একটি ইলেকট্রনের চার্জ। এন দ্বারা কি বোঝাচ্ছে, ইলেকট্রনের সংখ্যা। আর কিউ দ্বারা কি বোঝাচ্ছে, কিউ দ্বারা বোঝাচ্ছে মোট চার্জ, অর্থাৎ একটি বস্তুতে মোট কি পরিমাণে চার্জ রয়েছে। ধন্যবাদ সবাইকে।